এক পেয়ার হোয়াইট গোল্ডেনের বাচ্চা, চোখ দেখেন পুরো একদম রক্তের মতো লাল। ভিউয়ার্স, প্রথমেই এক পেয়ার টেডির বাচ্চা দিয়ে শুরু করতেছি। আর বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন, স্ট্যান্ডিং কোয়ালিটি মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা সাকি ব্লাড লাইনের বাচ্চা, মানে সাকি টেডি। ভিউয়ার্স, এই বাচ্চা জোড়া যদি আপনারা কেউ নেন তো দাম পড়বে 1500 টাকা। বাচ্চা জোড়ার দাম পড়বে 1500 টাকা, জিরো পরের বাচ্চা। ভিউয়ার্স, এখন আমার হাতে যে কবুতরের বাচ্চা জোড়া দেখতে পাচ্ছেন এটা হলো সিলেটি কামাগারের বাচ্চা। চোখ দেখেন ভিউয়ার্স, জিরো পরের বাচ্চা। আর একটা চোখ দেখেন, এই যে বয়সের সাথে সাথে এর চোখ একদম রক্তের মতো লাল হয়ে যাবে। আমি সেটা দেখাই কবুতর দুটো আপনারে। ভিউয়ার্স, হাতে ধরে যে বাচ্চা জোড়া দেখাইলাম আপনাদের সিলেটি কামাগার, এই হলো সেই সিলেটি কামাগারের বাচ্চা জোড়া। আপনাদের ছেড়ে দেখাচ্ছি, দেখেন বাচ্চা জোড়া। এই বাচ্চা জোড়া যদি কোনো ভাই আপনারা নেন তো বাচ্চা জোড়ার দাম পড়বে 1500 টাকা। সিলেটি কামাগারের বাচ্চা, বাচ্চা জোড়ার দাম পড়বে 1500 টাকা। এই দুটো হলো ডাবলার বাচ্চা, এই দুটো ডাবলার বাচ্চা, এইটাও জিরো পরের বাচ্চা। বয়সের সাথে সাথে চোখ একদম রক্তের মতো লাল হয়ে যাবে। বডি মার্কিংও একদম যে ডাবলার যে ভি শেপ উপরে বডিতে সে চলে আসবে। ছেড়ে দেখাচ্ছি আপনাদের। ভিউয়ার্স, যে হাতে ধরে যে বাচ্চা জোড়া দেখালাম এটা হলো সে ডাবলার বাচ্চা। এ হলো বাচ্চা জোড়া। এই বাচ্চা জোড়ার দাম চাচ্ছি 1500 টাকা। আর এই 1500 টাকার ভিতরে বাংলাদেশের যে কোনো জায়গায় গাড়ি ভাড়া সব এই 1500 টাকার ভিতরে। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে যদি আপনারা কেউ নক করেন তো এই 1500 টাকার ভিতরে গাড়ি ভাড়া দেওয়া থাকবে। আর এলো ডাবলার বাচ্চা 1500 টাকা, এইটার ভিতরে গাড়ি ভাড়া পুরো। এটা হলো ডাবলার দ্বিতীয় পেয়ার বাচ্চা, এটাও জিরো পরের বাচ্চা। দেখেন এই বডি মার্কিং একদম পুরো, মানে বয়স হইলে এগুলি পুরো ভি শেপ চলে আসবে বডিতে, আর যে একদম পুরো ডাবলার যে কালার সে কালার চলে আসবে ডাবলার বাচ্চা। এলো দ্বিতীয় পেয়ার ডাবলার বাচ্চা, দেখেন এই পেয়ারটার দামও চাচ্ছি 1500 টাকা। এই 1500 টাকার ভিতরে ডেলিভারি চার্জ সহ আর কি, বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারি দেওয়া যাবে ইনশাল্লাহ। 1500 টাকা ডেলিভারি চার্জ সহ একদম। এটা ডাবল আর সেকেন্ড পেয়ার। চোখ এদের বয়সের সাথে একদম রক্তের মতো লাল হয়ে যাবে এবং বডিতেও যে ডাবল আর যে মার্কিং সে মার্কিং চলে আসবে, ভি শেপ চলে আসবে।
এই এক পেয়ার হলো প্রিন্স কামাগারের বাচ্চা, বাচ্চা জোড়া জিরো পরে আছে, চোখ দেখেন একদম রক্তের মতো লাল, তার চোখ দেখেন, প্রিন্স কামাগারের বাচ্চা, জিরো পরের বাচ্চা। আমি ছেড়ে দেখাচ্ছি আপনাদের। এই দুটো হলো প্রিন্স কামাগারের বাচ্চা, চোখ একদম রক্তের মতো লাল আছে, বয়সের সাথে সাথে এদের চোখ আরও বেশি লাল হবে। এই বাচ্চা জোড়া যদি কোনো ভাই নেন তো এইটারও দাম 1500 টাকা, এর ডেলিভারি চার্জ সহ 1500। জিরো পরের বাচ্চা প্রিন্স কামাগার। এক পেয়ার হোয়াইট গোল্ডেনের বাচ্চা, চোখ দেখেন পুরো একদম রক্তের মতো লাল, বাচ্চা জোড়া 1-2 পরে আছে, হোয়াইট গোল্ডেন। চোখ দেখাচ্ছি আপনাদের, দেখেন। এটা হোয়াইট গোল্ডেনের বাচ্চা, এটা হোয়াইট গোল্ডেনের বাচ্চা। বাচ্চা জোড়া কোনো দামাদামি হবে না, একদম 2000, কোনো দামাদামির অপশন নাই, একদম 2000। আর এই পরিবহন খরচ যে নিবেন ভাই তার বহন করতে হবে। তাহলে একদম 2000 টাকা হোয়াইট গোল্ডেনের বাচ্চা। এক পেয়ার আছে কামাগার, নিউ অ্যাডাল কবুতর কামাগার, 8 পরে 9 পরে আছে কবুতর দুইটা, নর্মাদি 100% কনফার্ম। এটা হলো মেল, এটা হলো ফিমেল, এই যে এটা ফিমেল, এটা হলো মেল। এ হলো কবুতর, এদের চোখও রক্তের মতো লাল হবে এবং ফ্লাইং টাইমও ইনশাল্লাহ খুবই ভালো। এই যে হলো কামাগার পেয়ারটা, এর সামনে এটা হলো ফিমেল আর পিছনে ওই যে এটা মেল। এই পেয়ারটা কোনো দামাদামি হবে না, একদম 3000 টাকা। পেয়ারটা যদি নেন একদম 3000 টাকা, পেয়ারটা একদম 3000 টাকা। ভিউয়ার্স, এটা হলো একটা ওমান টেডির বাচ্চা, এটা ওমান টেডি। এই বাচ্চাটার দাম একদম 1000, কোনো দামাদামি হবে না, একদম 1000, ওমান টেডি। স্ট্যান্ডিং দেখেন বাচ্চাটার, এটা ওমান টেডি, এটা একদম 1000, সিঙ্গেল একটা বাচ্চা।